আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি টপিক নিয়ে আলোচনা করতে। আলোচনা করব আমার দেশ এই কবিতাটির অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্নোত্তর নিয়ে। অনুশীলনীর প্রশ্ন যেগুলো আমাদের মূল পাঠ্য বইয়ে দেওয়া আছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব আমার দেশ কবিতার। আচ্ছা, আমাদের প্রথম MCQ কে বার্তা নিয়ে আসে? সেটা হচ্ছে শান্তি কপোত। কপোত মানে হচ্ছে কবুতর, কবুতর শান্তির বার্তা নিয়ে আসে। ওকে। 2, আমার দেশ কোন জাতীয় কবিতা? আমার দেশ স্বদেশ প্রেমমূলক কবিতা, ঠিক আছে। এবার আমরা যাব 3 ও 4 নম্বর প্রশ্ন উত্তর আমরা পড়ব। প্রবল বন্যায় ভেসে যায় কুলিয়ার চর, ধনী দরিদ্র হিন্দু মুসলিম সবাই আশ্রয় কেন্দ্রে ওঠে, সবটুকু আনন্দ বেদনাকে তারা ভাগাভাগি করে নেয়, এই যেন নতুন এক জীবন। উদ্দীপকে আমার দেশ কবিতায় কোন বিষয়টি ফুটে উঠেছে? নতুন বসতি, সম্প্রীতি, শুভ সংবাদ, প্রাণীস্পন্দন। আমরা দেখতে পেয়েছি বন্যায় ভেসে গেছে সবকিছু গ্রাম ট্রাম, সেখানে ধনী দরিদ্র সবাই মিলে আবার নতুন করে একসাথে মিলেমিশে বসবাস শুরু করেছে। তাহলে এটা অবশ্যই সম্প্রীতি হবে, মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, সাম্যবোধ, সেটাই। উত্তর 3-এর 4। এবার আমরা যাব 4 নম্বর প্রশ্নে। উদ্দীপকে পরিবেশে যে রূপ ফুটে উঠেছে তার নিচে যে পঙ্ক্তিতে পাওয়া যায় তা হলো, কিভাবে পাওয়া যায়? শান্তি কপোত বার্তা লইয়া আসে। হ্যাঁ, অবশ্যই সবাই একটা দুর্ঘটনা ঘটেছিল বন্যায়, সেটা ত্যাগ করে নতুন করে আবার তারা নতুনভাবে এগিয়েছে, নতুন করে আবার তারা সব ঘরটা শুরু করেছে, এই জন্য বলেছে শুভ সংবাদ নিয়ে এসেছে কবুতর। সেই চরে ফের মানুষেরা সব পাশাপাশি বাঁধে, উদ্দীপকে আমরা সেটা দেখেছি। 3, নীতি নবরূপে ভরে ওঠে মন জীবনের আশ্বাসে, নতুনভাবে মানুষ আবার নতুন করে সবকিছু শুরু করে নতুন আশ্বাসে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের 4 নাম্বার। আচ্ছা, আমরা আমাদের অনুশীলনী যে 4টা প্রশ্ন ছিল সেগুলো আমরা শেষ করলাম। ক্লাসটি এখনই শেষ হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।